ডিজাইন কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এত প্রিটি কালার হয়, ঠিক আছে?
একটাই একটা
এটার হচ্ছে আপনাদেরকে ই দেয়া যাবে, চারটা কালার হবে ভিউয়ার্স টোটাল।
টোটাল চার
এটা দেখেন কি চমৎকার একটা কালার দেখেন জাস্ট। এই যে লং কোটি ডিজাইনের কতগুলো ডিজাইন লং কোটির মধ্যে দেখেছেন, চমৎকার, একদম উপর থেকে নিচ অবধি দেখাচ্ছি।
এটাও কিন্তু এটা হচ্ছে
হচ্ছে জর্জেট বডির মধ্যে কুন্দনের কাজ করা, মিররের একটা মিষ্টি পিঙ্ক কালার কালার, ঠিক আছে, সেম ডিজাইন।
চমৎকার এক
এবং এই আলাইকুম চলে এসেছি আজকে আমরা নূর বুটিক্সে। ওনাদের এত সুন্দর এত গর্জিয়াস কিছু ড্রেস এসছে, একেবারে লেটেস্ট। প্রতি সপ্তাহেই কিন্তু ওনাদের ভিডিওর আপ মানে প্রোডাক্টের আপডেট দিয়ে দিচ্ছি। দেখেন এই যে লং কোটি ডিজাইনের কতগুলো ডিজাইন লং কোটির মধ্যে দেখেছেন, এতগুলো ডিজাইন থাকছে, হিউজ পরিমাণে কালেকশন থাকছে। আজকের এই ফুল ভিডিওটি কিন্তু অবশ্যই দেখতে হবে, অনেক সুন্দর সুন্দর একদম লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যাবে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম হোয়াইটের মধ্যে অল ওভার আপনার হচ্ছে সিলভার সিলভার জরি সুতো প্লাস হচ্ছে স্টোন এবং মিরর দিয়ে কাজ করা। এটা হচ্ছে আপনার স্লিভটা ডাবল লেয়ারে, রাইট, কোটি একদম লং কোটি থাকবে।
ডাবল
এটার ব্যাক পার্টেও কিন্তু কাজ থাকবে ভিউয়ার্স। এই যে দেখেন বডি হয়ে যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ হয়ে যাবে।
বডি, হ্যাঁ, এটা
এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একদম ছিটানো ছিটানো এরকম কাজ আছে, পার করা আছে, চুড়িদারেও কাজ আছে।
চুড়িদারের মধ্যে কাজ করা,
একদম ডিপ এটা ব্লু কালার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একদম ডিপ ব্লু, ঠিক আছে। এই দেখেন এটার মধ্যে কিন্তু টোটাল চারটা কালার হবে ভিউয়ার্স, টোটাল চারটা কালার হবে। আমরা চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে জাম কালার, পুরোটাই হচ্ছে এরকম গ্লাস এবং স্টোন ওয়ার্ক করা।
এটা জাম কালার,
আর এই গাউনটার ডাবল লেয়ারের কোটি গাউনটার প্রাইস হবে পাঁচ হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
আমরা একদম হ্যাভি একটা গাউনের মধ্যে দেখাবো এখন আপনাদেরকে। এই দেখেন অল ওভার কাজ করা আছে, এই যে এখানে সিকোয়েন্স করা আছে, দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন মাশাআল্লাহ।
দেখেন
এটার ব্যাক পার্টটা এরকম কাজ থাকবে, কলি কলি করে ডিজাইনটার। এটার ব্যাকের এই যে এই সাইডেও কিন্তু কাজ আছে।
হাফ বডি
এই দেখেন এটা হচ্ছে পাজামা চুড়িদার, এটা হচ্ছে ওড়নাটা, সেম বডির ম্যাচিং এসছে।
কাজ করা,
দেখেন এটা চমৎকার আরেকটা কালার দেখেন, মানে কত ঘের জাস্ট দেখেন, দেখেছেন?
দাম পড়বে পাঁচ হাজার আটশো টাকা।
এটার প্রাইস হবে পাঁচ হাজার আটশো টাকা, একদম অল বডি কাজ করা।
ঈদের
দেখেন এটাও কিন্তু চমৎকার, একদম উপর থেকে নিচ অবধি দেখাচ্ছি। দেখেন প্রাইস হবে পাঁচ হাজার আটশো টাকা ভিউয়ার্স।
আটশো টাকা।
এটা দেখেন এটা হচ্ছে জর্জেট বডির মধ্যে কুন্দনের কাজ করা, মিররের কাজ করা, এত গর্জিয়াস একটা ড্রেস জাস্ট দেখেন।
জর্জেটের মধ্যে আনারকলি গাউন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই ডিজাইনটার প্রাইস হবে ছয় হাজার দুইশো টাকা। এটার ওড়নাটা দেখেন,
স্যালোয়ারটাও কাজ আছে।
পাজামা চুড়িদারে কাজ আছে, দেখেন জাস্ট কালারগুলো দেখেন। আশা করছি ভালো লাগছে ড্রেসগুলো। ভালো লাগলে কিন্তু দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। আপনারা সারা বাংলাদেশ থেকে এই ড্রেসগুলো অনলাইনের মাধ্যমে অথবা হচ্ছে শোরুমে এসে সরাসরি ভিজিট করে নিতে পারছেন। প্রাইস থাকছে ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
এটা দেখেন, এই ডিজাইনটার একটাই কালার হয়, ঠিক আছে? এটার হচ্ছে আপনাদেরকে ই দেয়া যাবে, সাইজ দেয়া যাবে, ঠিক আছে? সাইজ দেয়া যাবে আর পিস, অনেক পিস দেয়া যাবে, সমস্যা নেই।
দাম
প্রাইস কত থাকবে এটার?
ছয় হাজার দুইশো টাকা।
এটার প্রাইস থাকবে ছয় হাজার দুইশো টাকা। ওকে, এটা দেখেন ফ্রন্ট কাটের মধ্যে লং গাউনের মধ্যে আরেকটা ডিজাইন। এই যে দেখেন কালারটা খুব সুন্দর একটা মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। এটা দেখেন কালারটা কত চমৎকার দেখেন, একদম হচ্ছে এখানে স্টোন করা অল ওভার দেখেন, লং একদম পাঁচ হাজার তিনশো টাকা হচ্ছে এটার প্রাইস।
পাঁচ হাজার তিনশো টাকা।
সেম ডিজাইনে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, পাঁচ হাজার দুইশো টাকা এটার প্রাইস হবে, তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, ফ্রন্ট কাটের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন ফ্রন্ট কাটের মধ্যে। ওকে দেখেন পাটটা, ব্যাক পাটেও ছিটানো কাজ আছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা।
এটা হচ্ছে সালোয়ার,
এই যে দেখেন এটারও হবে তিনটা কালার, ঠিক আছে?
লাইট পিঙ্ক
এটা দেখেন, এটাও হবে পাঁচ হাজার তিনশো টাকা প্রাইস। কালার দেখেন ভিউয়ার্স, এটার কালারটা এত সুন্দর, জাস্ট দেখেন দূর থেকে দেখাই, ডিজাইনটা দেখেন একদম হেভি ওয়ার্কের মধ্যে, এবং এটার সাথে কিন্তু সুন্দর একটা বেল্টও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন চমৎকার একটা বেল্ট পেয়ে যাচ্ছেন।
আছে,
এটার ব্যাক পাশেও কাজ আছে, ব্যাক পাশে কাজ আছে এবং ফিতে দেয়া আছে, চাইলে যারা স্লিম তারা একটু বেঁধে চাপিয়ে পড়তে পারবে। এটার সাথে একটা সুন্দর বাটুয়া ব্যাগ পেয়ে যাবে, আপনারা ওড়নাও পেয়ে যাবেন,
বাটুয়া, এবং কি আপনার সালোয়ারে কাজ করা হবে, হবে সেটা নেবে।
পাজামা এরকম কাজ করা থাকে। দেখেন ফিয়ার্স দেখেন এত সুন্দর ড্রেসগুলো। এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। হ্যাঁ, একটা সেট করে দেখানো হয়েছে, বাকিগুলো এমনিই দেখাচ্ছি।
হ্যাঁ,
প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট, প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট এবং বাটুয়া ব্যাগ পেয়ে যাবেন কিন্তু।
বাটোয়া
এটা দেখেন চমৎকার একটা মিষ্টি পিঙ্ক কালার, একদম গর্জিয়াস।
এই আরেকটা কালার,
প্রাইস থাকছে কেমন?
এটা পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। দেখেন লাইট পেস্ট কালার, ঠিক আছে, লাইট পেস্ট কালার, পুরোটা স্টোন ছিটানো ছিটানো করা আছে, মাশাআল্লাহ অনেক নাইস। এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে হেভি গর্জিয়াস, কোমরে বেল্ট থাকবে, লং একদম হচ্ছে একদম ফুল কভারেজ লং হবে, উপরে সুন্দর একটা গর্জিয়াস কোটি থাকবে, অ্যাটাচ কোটি, ঠিক আছে।
পার্স নাই
এটা স্লিভেও কিন্তু সুন্দর করে কাজ করে দেয়া আছে, এটার পিছনেও কাজ আছে। এটার ডিজাইনটা কিন্তু আনারকলি ডিজাইনের মধ্যে, প্যাটার্নের মধ্যে এসেছে।
হচ্ছে এটা
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে পাজামাটা।
এটার মধ্যে আপনার পাঁচটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক।
একটা করে সেট আপ করে দেখাচ্ছি, বাকিগুলো আপনার এমনি দেখাচ্ছি।
ওকে, বাকিগুলো আমরা হচ্ছে এমনিতেই দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার ওইটার, এবং এটার প্রাইসও পাঁচ হাজার তিনশো টাকা হবে। দেখেন অল বডি দেখেন, একেবারে ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, মানে হচ্ছে একটা আরেকটার চাইতে সুন্দর, এরকম একটা ব্যাপার কিন্তু। ভিউয়ার্স দেখেন ডিজাইন কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এত প্রিটি একটা ডিজাইন, জাস্ট দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখেন, এটার ব্যাক পার্ট হচ্ছে এটা, এটার সাথে সুন্দর একটা বাটুয়া পাচ্ছেন, একদম সামনে পিছে কাজ করা একটা সুন্দর বাটুয়া ব্যাগ।
করা, এটার মধ্যে ছয়টা কালার হবে। হ্যাঁ, এটা
এটার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন সুন্দর একটা গ্রিন কালার, দেখেছেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
এটা ছয়টা কালার হবে।
এটা ছয়টা কালার হবে। এই দেখেন চমৎকার একটা হচ্ছে অফ হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে আপনার গোল্ডেন সুতো দিয়ে কাজ করা। এটা দেখেন পার্পেল কালার, ঠিক আছে, সেম ডিজাইন। এবং এই সুন্দর ড্রেসটার দাম হবে পাঁচ হাজার তিনশো টাকা। ফিয়ার্স, এই সুন্দর ড্রেসটার প্রাইস হবে পাঁচ হাজার তিনশো টাকা। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবে। দেখেন এটা দেখেন কি চমৎকার একটা কালার, দেখেন জাস্ট মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে একদম ভারী কাজ, ঠিক আছে। একটু কাজটা দেখাই আপনাদেরকে। এই দেখেন ফ্রন্ট কাটের মধ্যে একদম ভারী কাজ, ওকে। এটার মধ্যে তিনটা কালার হবে। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওকে। এই দেখেন এটা আরেকটা কালার, ছয় হাজার পাঁচশো টাকা হবে এটার প্রাইস, ঠিক আছে। ফিয়ার্স, এগুলোর ফ্যাব্রিক্স হচ্ছে জর্জেটের মধ্যে একদম লেটেস্ট ঈদ কালেকশন, ঠিক আছে।
এটা ফ্যাব্রিক্সই কিন্তু জর্জেট, আর সবগুলো ঈদ কালেকশন। কাপড়ের বডিতে দেখা যাচ্ছে না। হ্যাঁ,
এই দেখেন এটা অনেক গর্জিয়াস, একদম ইউনিক, দেখেন খুবই কিন্তু হেভি ওয়ার্ক করা। এই যে দেখেন স্টোন গ্লাস এভাবে পুরো বডিতেই কাজ করা, এবং ব্যাক সাইডেও সেম কাজ আছে। হেভি ওয়ার্কের মধ্যে কিছু চান তারা এগুলো নিয়ে নেবেন।
এটা দুইটা কালার, এটা ছয় হাজার সাতশো টাকা দাম।
দুইটা কালার হবে, ছয় হাজার সাতশো টাকা এটার প্রাইস হবে। হেভি ওয়ার্কের মধ্যে ছয় হাজার সাতশো টাকা এটার প্রাইস হবে, ঠিক আছে। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন নূর বুটিক্স থেকে। নূর বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই পঁচাশি ইস্টার্ন প্লাজা, আপনার হচ্ছে হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা ওনাদের অনলাইন নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।